আসসালামু আলাইকুম। আরব দেশের জনপ্রিয় খাবার খেপসা, এই খাবারটা বাংলাদেশেও দিন দিন জনপ্রিয় হয়ে উঠতেছে। আর আমি আছি মুরাদনগর নলচমুনিতে। এই চৌমুহনী চৌরাস্তা, আর চৌরাস্তার এই পাশে হচ্ছে হোটেল রোমান্সিয়া আরবিয়ান খেপসা। এই হোটেলটা আজকেই ওপেনিং হতে যাচ্ছে। তো আজকে এই হোটেলের তথ্যপত্র, কি কি খাবার আছে আছে সব কিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এ হচ্ছে এই হোটেলের মকবা। তো দেন যারা মোয়াল্লেম আছে, এই মোয়াল্লেমরা কিন্তু এই যে খাবার পরিবেশন করতেছে, খাবার বানাইতেছে। এই দেখতেছি ফাহাম যেটা বাড়া। আর আমরা একটু ভিতরে যাই, আর ভিতরের পরিবেশটা একটু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, এ হচ্ছে ভিতরের পরিবেশটা। তো হোটেলে দুই সিস্টেম রাখা আছে, যে আরবিয়ান স্টাইলে বা আরব দেশে যেভাবে খাবার খায় কেবিনের ভিতরে, ওই কেবিনও এখানে করা আছে। তারপরে আপনি যদি এই বৈশা খান, যে চেয়ার টেবিল যেভাবে এইদিকে বৈশা খাবার খাইতে পারেন। আমরা যদি একটা কেবিনে প্রবেশ করি, যে আসেন, এই যে যেন আরবিয়ান স্টাইলে যে কেবিনটা করা আছে, আপনার বসার যে সিস্টেমটা এখানে দিয়ে রাখছে। মাশাআল্লাহ, এইভাবে আইয়া বসবেন, বসে এই খাবার খাবেন। সামনে আপনার সুফরা থাকবো বা খেপসাটা থাকবো, এভাবে আপনি বসে খাইতে পারবেন। এখানে যে আরব দেশের যেই খেপসার হোটেলগুলো যেরকম লাগতেছে সেম এরকমই, এক পাশে হলো বসার জায়গা, আরেক পাশে হচ্ছে কেবিন সিস্টেম, দুটোটাই কিন্তু করে রাখছে। তো হোটেল রোমান্সিয়া আরবিয়ার খেপসাটা টেস্ট করতেছি। তো বিসমিল্লাহ। হুম, সেম স্বাদ, আরব দেশের সেম স্বাদটা আমরা বাংলাদেশে পাইতেছি। টনি কি কও, তোমার খাইতেছে কেমন লাগতেছে?
না আসলে ভাই ওদের আহ, খাবারের যে মান বলেন বা কোয়ালিটি সবকিছুই আগের সে আরবের মতো আর কি।
হুম হুম
আমরা তো সৌদি আরব থেকে এসেছি।
হুম ঠিক আছে। হ্যাঁ, খেপসা খাচ্ছেন, কেমন লাগতেছে?
ইনশাল্লাহ খেপসা অনেক ভালো। রোমান্সিয়া আজকে উদ্বোধন হয়েছে, অনেক ভালো সুস্বাদু খাবার। আমি এই রোমান্সিয়া খেপসার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি।
আচ্ছা, কেমন লাগতেছে খেপসা?
ব্যবসা অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগতেছে। ভবিষ্যতে যেন আরো উন্নত হয় তাই কামনা করি।
একেবারে আরব দেশের মতো বৈশা খেপসা খাইতেছে। ভাই, খেপসা খাচ্ছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগতেছে।
আপনার কাছে কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে। এখন কথা বলবো হোটেল রোমান্সিয়া অ্যারাবিয়ান খেপসার যে ওনার শফিকুল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আজকে এই আপনার হোটেলের বিস্তারিত একটু একটু বলতেন।
বিসমিল্লাহ রহমান রহিম। আসলে আমার হোটেল রোমান্সিয়ার ব্যাপারে কথা বলার মূলত অপশন হচ্ছে আমার যে পুরান যেই দোকানটা, এই রেস্টুরেন্টটা আমার, ওইটা আপনার আট আট মাস চলমান ওইটা আছে।
জি হ্যাঁ হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ সর্বোচ্চ রেসপন্স পাইতেছি আমি আমাদের গেস্ট যারা আছেন, কাস্টমার যারা আছেন।
হ্যাঁ হ্যাঁ
তো ওইটার পরবর্তীতে চিন্তা ভাবনা করছি যে আরেকটা শাখা খোলা।
হ্যাঁ হ্যাঁ।
তো ইনশাল্লাহ আমার এটা আপনার আজকে উদ্বোধন। এই আপনার
তো আপনার হোটেলের যে মোয়াল্লেম আছে তারা মূলত কোন দেশের বা তাদের অভিজ্ঞতাটা সম্বন্ধে বলতেন।
মল্লেম মল্লেম হচ্ছে আমার এলাকার ছোট ভাই, ও সৌদি আরবে ছিল প্রায় সাত আট বছর,
হ্যাঁ হ্যাঁ, এই খেপসা পাক করছে।
হ্যাঁ খ্যাপসাই পা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আরেকটা মল্লেম সৌদি আরব থেকে আসছে। তো আলহামদুলিল্লাহ মোটা মল্লেম যেগুলো আছে আপনার সৌদি আরবে প্রপারলি কাজ করে আসছে।
হুম হুম
তো আমাদের খাবারের ইনশাল্লাহ এ পর্যন্ত কোনো কমপ্লেন আমরা পাই নাই।
আচ্ছা,
তো কুমিল্লা এবং মুরাদনগর সর্বোচ্চ সবাই যারা জনগণ যারা আছেন সবাইকে আমার আমন্ত্রণ আমার এই হোটেল রোমান্সি আরবিয়ান খেপসা খেপসায়, যে সবাই একবার করে হলেও আমার এখানে এসে ভিজিট করে যান, আমার খাবারের মানটা একবার করে হলেও টেস্ট করে যান আপনি।
হুম ঠিক আছে ভাই,
প্রবাসী হিসাবে বলছি, আমরা প্রবাসী, আমরা উদ্যোক্তা নতুন, আমরা সৌদি প্রবাসী।
আপনি কোন দেশের প্রবাসী, কোন দেশে ছিলেন? সৌদি। হ্যাঁ, তো এই ভাই দুইজনই কিন্তু সৌদি আরবের অভিজ্ঞতা নিয়ে এই হোটেলটা খুলছে।
আপনারা আপনারা যারাই আছেন ইনশাল্লাহ আসবেন।
হ্যাঁ,
না, হোটেল মালিক হচ্ছে এই বন্ধু, বুঝছেন, আমরা একসাথে থাকি সৌদিতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো যারা আসবেন সবার প্রতি একটা ই রইল, যদি আমাদের খাবারের টেস্ট সবসময় পান ইনশাল্লাহ আশা করবো যে আপনারা কাউকে না কাউকে পাঠাবেন। ভালো থাকবেন সবাই।
তো দেখতেই পাচ্ছেন এই যে হোটেলের যে মকবা, তো খুবই ব্যস্ততা এনে চলতেছে। আর এখানে আছে যে হোটেলের যে মেন মহাল্লেম, আপনি সৌদি আরব কোন জায়গায় ছিলেন, কোন হোটেলে ছিলেন,
ভালো আছি। আমি ছিলাম মাতাম হাইয়াল
কত বছর কাজ করছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর। এই যে খেপসার লাইনেই ছিলেন।
জি, ব্যবসা লাইনে ছিলাম।
তো এনে যে আপনি কাজ করতেছেন কিরকম লাগতেছে যে বাংলাদেশে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
তো এনে যে কজনে দেখতেছি সবাই আপনি সৌদি আরব, সবাই সৌদি আরব, তো সবাই সৌদি আরব এবং এই খেপসার লাইনেই সবাই ছিল।
বাইরে তো আইছে সবাই, সবাই বাইরে তো।